আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কি জিরো Preposition, ঠিক আছে? মানে এই Preposition, এই ভার্বগুলোর পরে, ঠিক আছে, আমার লিস্টে এই ভার্বগুলোর পরে কোনো Preposition বসবে না। যদি Preposition আপনি ইউজ করেন তাহলে গ্রামাটিক্যালি কি হবে, মিস্টেক হবে, ঠিক আছে? এই জিনিসটা কেন দরকার? এই জিনিসটা হচ্ছে আপনি university admission test, medical test এবং হচ্ছে কি ইঞ্জিনিয়ারিং প্লাস বিসিএস ব্যাংক বিভিন্ন চাকরির পরীক্ষায় এখান থেকে প্রচুর প্রশ্ন আসে, একটা অবশ্যই থাকে, ঠিক আছে? আবার আপনি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে গেলে সেখানেও আপনার গ্রামাটিক্যাল মিস্টেক হবে, মুখ দিয়ে স্পোকেন ইংলিশে বলতে গেলে সেখানেও মিস্টেক হবে। সো এই জিনিসটা হচ্ছে আপনার সারা জীবনের সম্পদ, আপনাকে অবশ্যই জানতে হবে এটা, ঠিক আছে? তাহলে আমরা একটু জেনে নিই সেই সকল ভার্বগুলোর পরে। দেখেন জিরো Preposition, যে সকল ভার্বের পরে Preposition ব্যবহার করা যাবে না। এক নম্বর ভার্বটা বলছে হচ্ছে দেখেন ডিসকাস। ডিসকাস মানে হচ্ছে আলোচনা করা। আপনি সরাসরি বলবেন I discuss English, I discuss mathematics, I discuss physics. আমরা কি ইউজ করি? ডিসকাসের পরে অ্যাবাউট ইউজ করি, I discuss about English. তাহলে অ্যাবাউট ইউজ করছি, এটা হচ্ছে কি ডিসকাস মানে আলোচনা করা, অ্যাবাউট মানে সম্পর্কে, তাহলে দুটাই কাছাকাছি, তাহলে এটা হচ্ছে রিডান্ডেন্সি হয়ে যায়, এই জন্য ইউজ করা যায় না, ঠিক আছে? আচ্ছা দেখেন রিসেম্বল মানে হচ্ছে কি সাদৃশ্য, রিসেম্বল মানে হচ্ছে সিমিলার টু, ঠিক আছে? যেমন দেখেন আমরা ইনস্পাইট অফ ইউজ করি, ইনস্পাইটের সাথে অফ ইউজ করি, কিন্তু ডেসপাইটের সাথে কি ইউজ করি না, অফ ইউজ করি না। কেন? কারণ এখানে হচ্ছে অফ সহ সত্ত্বেও মিলে যায়, ইনস্পাইট অফ মানে সত্ত্বেও, ডিসপাইট মানে হচ্ছে কি সত্ত্বেও, ঠিক আছে? রিসেম্বল মানে হচ্ছে কি সাদৃশ্য, আর ইন সিমিলার টু মানে হচ্ছে সাদৃশ্য। সিমিলার বসালে আপনাকে অবশ্যই টু বসাতে হবে, ঠিক আছে? আচ্ছা রিসেম্বলের সাথে কি টু নেয় না। আচ্ছা তারপর দেখেন এম্পাসাইজ, এম্পাসাইজ মানে কি দেওয়া, জোর দেওয়া, ঠিক আছে? আচ্ছা তারপর অ্যাপ্রোচ, অ্যাপ্রোচ এগুলোর পরে কি বসে না। দেখেন ম্যারিড, ম্যারি অথবা ম্যারিড বিয়ে করা, এরপর বসে না। জয়েন্ট, জয়েন্টের পরে সরাসরি এই ভার্বগুলোর পরে সরাসরি হচ্ছে অবজেক্ট গ্রহণ করে, মাঝখানে কোনো Preposition বসে না, এগুলো যখন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। আচ্ছা দেখেন ইনভেস্টিগেট, ইনভেস্টিগেট মানে কি অনুসন্ধান করা, ঠিক আছে? পুলিশ ইনভেস্টিগেট the case, ঠিক আছে? আচ্ছা তারপর দেখেন রিচ, রিচ কি আমরা বলি I reach to school, টুটা ব্যবহার করা যাবে না, I reach school, I reach home, ঠিক আছে? অ্যারাইভ হোম। এন্টার, আমরা এন্টারের পরে ইন্টু ইউজ করি, ঠিক আছে? এন্টার মানে হচ্ছে প্রবেশ করা, ঠিক আছে? প্রবেশ করা। দেখেন কনসিডার বিবেচনা করা, ওবে মেনে চলা, I obey my parents, আমি আমার পিতামাতাকে মেনে চলি, ঠিক আছে? প্ল্যান, প্ল্যানের পরে কি হবে সরাসরি কি আপনার অবজেক্ট। ইফেক্ট, ইফেক্টের পরে সরাসরি হচ্ছে কি অবজেক্ট। আচ্ছা এইগুলো কিভাবে মনে রাখবো আমি? দেখেন এই যে দেখেন <clears throat> D মানে হচ্ছে গিয়ে এই যে দেখেন ডিসকাস, ঠিক আছে? আর মানে হচ্ছে কি রিসেম্বল, ই মানে হচ্ছে কি এম্পাসাইজ, এ মানে হচ্ছে কি অ্যাপ্রোচ, এম মানে হচ্ছে ম্যারিড, জে মানে হচ্ছে কি জয়েন, I মানে হচ্ছে ইনভেস্টিগেট, আর মানে হচ্ছে কি রিচ, ই মানে হচ্ছে দেখেন এন্টার। তাহলে দেখেন ড্রিম যাইরে, ড্রিম যাইরে জিরো কূপে, কূপ, কূপ মানে হচ্ছে কি ধরেন একটা কুয়া মনে করেন আর কি, ঠিক আছে? তাহলে এখানে পড়লে মানুষ কি মারা যায়, ঠিক আছে? তাহলে আপনি যদি এগুলার পর যদি preposition ইউজ করেন তাহলে আপনার গ্রামাটিক্যালি কি হবে, মিস্টেক হবে, মানে মারা যাবে, ঠিক আছে? তাহলে মনে রাখবেন ড্রিম যাইরে জিরো কূপে, জিরো মানে হচ্ছে এগুলার পরে আর কোনো কিছু ইউজ করা, preposition ইউজ করা যাবে না জিরো কূপে, ঠিক আছে? সি মানে হচ্ছে কি কন্টাক্ট, ও মানে হচ্ছে অবে, পি মানে হচ্ছে প্ল্যান, ই মানে হচ্ছে কি এমফাসিস, ঠিক আছে? আচ্ছা, এগুলো একটু মনে রাখবেন। আর লাস্টে এটা হচ্ছে কি ইফেক্ট, ঠিক আছে? এন্টার, এমফাসাইজ, ইফেক্ট। আচ্ছা, এটা হচ্ছে মনে রাখার কৌশল, এটা মনে রাখবেন। এরপর আসেন আমরা 2 নম্বর স্লাইডটা দেখি, এই উদাহরণটা দেখি। He enter the classroom, আমরা এখানে এন্টার পরে ইনটু ইউজ করি, এখানে কিন্তু ইনটু ইউজ করা যাবে না, এই যে বলে দিচ্ছি not enter into, into হবে না। আচ্ছা, he join to the army, ঠিক আছে, এখানে টু ইউজ করে কিন্তু এটা টু হবে না, ঠিক আছে? আচ্ছা, ওবে the rules, মনে রাখবেন ওবে সরাসরি রুলস, ওবের পরে কোনো কিছু হবে না, টু ফর এগুলো হবে না। রিচ স্কুল not to, এখানে টু ইউজ করা যাবে না। ডিসকাসের পরে অ্যাবাউট ইউজ করা যাবে না, ডিসকাসের পরে সরাসরি হচ্ছে কি অবজেক্ট। রিসেম্বলের পরে দেখেন she resembles with her mother, সে তার মায়ের সাথে সাদৃশ্য আছে, এই যে উইথ দিছে না, এটা দেওয়া যাবে না, কারণ রিসেম্বল মানে সাদৃশ্য, উইথ মানে সাথে, তাহলে এটা হচ্ছে কি হয়ে যায়, বাহুল্য দোষ হয়ে যায়, রিডান্ডেন্সি হয়ে যায়, ঠিক আছে? তাহলে রিসেম্বলস সরাসরি অবজেক্ট, এই যে হার মাদার এটা অবজেক্ট। দেখেন হি এম্পাসাইজড the importance, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানটা অনটা বসবে না, এমফাসাইজের পরে কি অন বসবে না। হি অ্যাপিয়ার, দেখেন he approached to the manager, তাহলে দেখেন এখানে টু বসবে না। He married a doctor, দেখেন she married a doctor, সে একজন ডক্টরকে বিয়ে করেছে, ঠিক আছে? আচ্ছা, এখানে উইথ বসবে না, সরাসরি ম্যারিডের পরে সরাসরি কি object. The police investigate the about the case, ঠিক আছে? ইনভেস্টিগেট Verb হলে এরপরে অ্যাবাউট নেবে না। The police are investigate the case, police কেসটা কি করছে, অনুসন্ধান করেছিল, ঠিক আছে? ইনভেস্টিগেট।